আপনারা দেখতে পাচ্ছেন আজকে ছোট্ট ছোট্ট জান্নাতি পাখিদের নিয়ে একটি বেলুন খেলার আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মজার খেলাটি ছোট্ট ছোট্ট জান্নাতি পাখিরা খেলতে চায়, তারা অনেক খুশি। আপনারা দেখুন, অনেক মজা পাবেন। কিন্তু এই বেলুন যার হাতে আস্থা থাকবে, মনে রাখবা, যার হাতে আস্থা থাকবে সেই কিন্তু আজকের বিজয় হবে। আর যার বেলুন ফেটে যাবে সে কিন্তু আউট হয়ে যাবে, সে খেলা থেকে বাদ হয়ে যাবে। ঠিক আছে? যার আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা কি করবা, যার বেলুন কি করবা, ফাটাই দেবা। কি করবা? ফাটাবা। আর যদি না ফাটাইতে পারো তাইলে কি তুমি তো তোমার বেলুন ফাটতে গেলে তুমি আউট। আর যদি ওর বেলুন তুমি ফাটাইতে পারো তাইলে ও আউট। তোমার বেলুন কিন্তু সেফ রাখতে হবে। তোমার বেলুন কি রাখতে হবে? সেফ রাখতে হবে। তুমি যদি সেফটি রাখো তাইলে তুমি ফার্স্ট হবা, তুমি আজকের বিজয় হবা, তুমি পুরস্কার পাবা। ঠিক আছে? তাইলে তোমার বেলুন কি করতে হবে? সেফটি রাখতে হবে, তোমার বেলুন যেন না ফাটাইতে পারে, মনে থাকবে? তাহলে আমরা এক একজন এক এক জায়গায় থাকো, আমাদের খেলা এখনই শুরু হবে। হ্যাঁ দর্শক, অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। S D S multimedia এবং ফেসবুক পেজ একই নামে, আপনারা অবশ্যই কিন্তু আমাদের খেলাটি দেখবেন এবং পুরোপুরি ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখনই খেলা শুরু হবে। হুম, তোমরা সবাই রেডি? খেলায় তোমরা খুশি আছো? তাহলে এখনই আমাদের খেলা শুরু হবে। রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, যাই একজন তারা এই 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 ফাটাই গেছে, তুমি আউট। একজন তো ফাটছে, তোমার তো ফাটাই সামনে দে, ফাটাই দে। হ্যাঁ, দুইজন আউট, দুইজন আউট। তোমার তো রাহো না, সেফটি রাহো না। হ্যাঁ, হয়েছে তো।